এবার কোচবিহারে মিলবে মালয়েশিয়ার টুইন টাওয়ার। টাকাগাছ বিবেকানন্দ ক্লাব ও ব্যায়ামাগারের এবারের পুজোর থিম টুইন টাওয়ার। তাদের পঁয়ষট্টিতম দুর্গোৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হল বুধবার। কোচবিহার শহর লাগোয়া টাকাগাছের এই পুজো এবারের বাজেট প্রায় পঁচিশ লক্ষ টাকা। আয়োজকরা জানিয়েছেন, তারা মালয়েশিয়ার টুইন টাওয়ারের আদলে পুজো মণ্ডপ তৈরি করবেন, যার উচ্চতা হবে প্রায় একশো ফুট। চন্দননগরের আলোকসজ্জা সহ অত্যাধুনিক লেজার লাইটের ব্যবস্থা থাকবে। এদিন খুঁটি পুজোর পাশাপাশি এলাকার বাসিন্দারা শোভাযাত্রাও করেন। পুজো কমিটির তরফে রাধাকৃষ্ণ ধর বলেন, পুজো উপলক্ষে সারা বছরই সামাজিক কর্মকাণ্ড করা হচ্ছে। বিগ বাজেটের এই পুজোয় বহু সংখ্যক দর্শনার্থীরা আসবেন বলে আয়োজকদের দাবি।
টাকাগাছ বিবেকানন্দ ক্লাব ও ব্যায়ামাগারে পঁচিশতম দুর্গা উৎসব। আমাদের এখানে মালয়েশিয়া টুইন টাওয়ার থাকছে এবার, উচ্চতা একশো ফিট, চওড়া হচ্ছে আশি ফিট, আর আলোকসজ্জা থাকবে তিন ধরনের, চন্দননগর লাইটিং ও বাইরে থেকে আসবে ও লাইটিং, লোকাল লাইটিং থাকে তিনবার। আর মহিলারা আমাদের এবার মহিলারা অংশগ্রহণ করছে প্রচুর। আমাদের সবচেয়ে ভালো পূজা হবে এখানে আশা করি। প্রায় পঁচিশ লাখ টাকা আমাদের বাজেট এবার, পঁচিশ লাখ টাকা।
আচ্ছা, এই পুজো উপলক্ষে আপনারা কি কি কাজ করছেন পুজো?
আমাদের এবার কাজ করছি রক্তদান শিবির কিছুদিন আগে করা হলো, গাছ লাগানো এই ব্যবস্থা করা হলো, তারপরে হচ্ছে জল ভরে জল প্রকল্প, জল যাতে নষ্ট না হয় সে ব্যবস্থা করা হচ্ছে, প্লাস্টিক যাতে ইউজ না হয় সে ব্যবস্থা আমরা করতেছি, প্যান্ডেল সেই ব্যবহার ব্যবহার করবো না, এটাই করবো আমরা।
আপনারা কবে থেকে পুজোর প্রস্তুতি নিচ্ছেন এরকম?
আমরা প্রস্তুতি এক বছর থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা
মালয়েশিয়া টুইন টাওয়ার কবে থেকে তৈরির কাজ শুরু হবে?
তৈরির কাজ শুরু হয়ে গেছে আমাদের, এর মধ্যে মিস্ত্রি আসবে, বাইরে যে প্যান্ডেল ডেকোরেটর সে বাড়িতে কাজ শুরু করে দিয়েছে।
আর এখানে কবে থেকে সেটা হবে?
আচ্ছা।
এখানে
এইখানে এই পনেরো তারিখ থেকে কাজ শুরু হবে আমাদের।
কোথায় শিল্পীরা কোথাকার?
শিল্পী হচ্ছে শামুকতলা শিল্পী, উনি বাইরে থেকে আসছেন, উনি শামুকতলায় উনি থাকেন। উনি
আচ্ছা, এবার তো টাকা গাছে দুটো বিগ বাজেটের পুজো আর কি, বাইরে থেকে কতটা দর্শনার্থী আসবে বলে মনে করছেন আপনারা?
দর্শন আকৃতি যখনই আপনার সাংবাদিক ভাইরা পৌঁছে দিয়েছে বা মিডিয়া যুগ বা যে মোবাইলে যেখানে পৌঁছে দিয়েছে আকর্ষণ, বাইরে থেকে আমার দোকানের আশেপাশে শিলিগুড়ির লোক, বাইরের লোক, কলকাতায় আমি গিয়েছিলাম কিছুদিন আগে, গুয়াহাটিও গিয়েছিলাম, এই ছবি দেখে সব উপস্থিত হয়েছে, বললো না এই প্যান্ডেল খুব ভালো হবে বলছে।
তো এবার টাকা গাছে বহুত লোক আসবে বলে মনে করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ মনে করছি।
আমাদের এই পুজো কমিটির নাম দশভুজা বাহিনী। যেমন দশে মিলে করি কাজ, তেমনি পুরুষদের সাথে সাথে সব মহিলারাও তাল মিলিয়ে কাজ করছে। যেমন আজকের এই খুঁটি পূজাতে দেখতেই পাচ্ছেন সবাই শঙ্খ বাজানো থেকে শুরু করে সবাই বিভিন্ন কাজে, এমনকি কি বলবো, মানে আমরা সবাই চেষ্টা করব যেন এই পুজোটা সাফল্যমণ্ডিত হয়, মানে সবাই নারী পুরুষ নির্বিশেষে সবাই এগিয়ে এসে এই পুজোটাকে মানে সবার মনে যেন থাকে। ঠিক যেমন পঞ্চাশ বছরের পুজো সবার মনে এখনও গেঁথে আছে, ঠিক তেমনি পঁয়ষট্টিতম বর্ষের পুজো যেন সবার মনে গেঁথে থাকে, এই আশাই রাখছি।
যে পুজোতে তো সাংস্কৃতিক দিকটাও একটা বড় পার্ট আর কি, তো আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান বা এই ধরনের ক্ষেত্রে কীভাবে এগোচ্ছেন?
হ্যাঁ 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 হচ্ছে। দ্বিতীয়াতে আমাদের পুজোর শুভ উদ্বোধন হচ্ছে। সেদিন থেকে সাংস্কৃতিক কালচারাল গান, নাচ এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর তাছাড়া আজকেও র্যালি করার কথা আছে, এখন প্রাকৃতিক দুর্যোগের ওপরে সেটা মানে পড়বে আর কি।
পুজো
যদি না হয় তাহলে অবশ্যই র্যালি হবে। র্যালির মাধ্যমে ছোট ছোট বাচ্চারা নাচ করবে সেই মাতৃবন্দনায়, সেই আমরা একটা ব্যবস্থাপনা রেখেছি।
পুজোর উদ্বোধনের কথা আছে কবে?
দ্বিতীয়াতে।
দ্বিতীয়ত আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম Laboni Das.
Laboni Das.
হ্যাঁ।
New Radha optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বর।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।